হাজার লস দিয়ে দিনু।
মানে ভালোবাসার টানে,
ভালোবাসার টানা মানে খুব ভালোবাসি, আর স্যার শালিক ভালোবাসি বেশি।
আরে দেখছে।
আমার ভাড়া বাড়াবো এই জন্য 15,000 লস দিয়ে দিলাম জাইদুলে।
প্রিয় দর্শক, এখানে কিন্তু গরু দাম হচ্ছে, দেখেন
মিরপুর 12 নম্বরে খুশাই এই যে আমার জাইদুল ভাই, জাইদুল ভাই মাল নিচ্ছে। এই মাল কিনা হচ্ছে 1,55,000, কিন্তু আজকে বাজার একটু পোড়ার কারণে 1,45,000 দিয়ে দিচ্ছি। ভাই খালি কয়, ভাই কয় যে গোস খাচ্ছে না, মুসলমানে তো গোস খাওয়া বন্ধ দিয়েছে, এখন দুই সাইডে হিন্দুরা খাচ্ছে জন্য দোকানটা খোলা রাখছে।
হিন্দুরা আসলে হিন্দুরা খাচ্ছে,
এখানে দোকান বন্ধ করে দিল নি। হ্যাঁ, 15,000 লস দিয়ে দিনু।
মানে ভালোবাসার টানে।
ভালোবাসার টানা মানে খুব ভালোবাসি, আর স্যার শালিক ভালোবাসি বেশি।
আরে দেখছে,
আমার ভাড়া বাড়াবো এই জন্য 15,000 লস দিয়ে দিলাম জাইদুলে।
দেখছেন মনের কথা কয়ে দিয়েছে, তা পূরণ করবেন না? না
মন ভালো, মন ভালো।
পূরণটা করে দেন।
হ্যাঁ
হ্যাঁ, পুরা পুরা ক্লিয়ার করে দিব না।
ও শালি ডাক দিয়েন,
হ্যাঁ, শালিটা দিবি।
আচ্ছা,
নাকি মনে করছেন যে আমার শালি নিবি, আমি আবার ফেরত পড়ে যাবো।
দেখা যাক।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে গরুটা বিক্রি হয়ে গেছে। গরু তো মারছে, দেখেন প্রিয় দর্শক, দেখেন গরু কিন্তু দৌড় মারছে, গরু পাগলা হয়ে গেছে আজকে।